দুর্দান্ত স্বাদের সাদা নিরামিষ আলুর দম কিভাবে করলাম, কেমন হলো, সমস্ত দেখতে জানতে অবশ্যই আজকের পুরো ভিডিওটা দেখতে হবে। আমি পৌলমী, আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকলের কাছে অনুরোধ, ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখুন, আমার পাশে থাকুন। আপনারা পাশে থাকলে আমার অনুপ্রেরণা অনেকটা বাড়বে, আমি আরও অনেক নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো ভিডিওর সঙ্গে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই জোগাড় করে নেব এই রান্নার জন্য কি কি লাগছে। কাটাকুটিগুলো আগে করে নিই। এখানে আমি নিয়েছি একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, একটুখানি আদা আর একটুখানি ক্যাপসিকাম কুচোনো। ক্যাপসিকামটা আমি এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম আগেই, বটিতে কেটেছি আর কি যখন আলু কাটছিলাম। আর এই রান্নার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলার জন্য আধখানা টমেটো নিয়েছি আর বেশ খানিকটা আদা নিয়েছি। যেহেতু নিরামিষ রান্না, আদা একটু বেশি লাগে তো একটু বেশিই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আমি খুব বেশি দিচ্ছি না, এই রান্নাটা খুব ঝাল হলে খেতে ভালো লাগবে না। একটু মিষ্টি মিষ্টি থাকবে, একটু ঝাল ঝাল থাকবে। মশলাটা রেডি করতে করতে আপনাদের সাথে আরেকটা কথাও শেয়ার করে দিই। আমি আমার রান্নাঘরে যে সমস্ত ছোটোখাটো জিনিসের ব্যবহার করছি, আপনাদের যদি সেগুলো পছন্দ হয়ে থাকে সেগুলো আপনারা অ্যামাজন থেকে পারচেস করতে পারবেন। সমস্ত কিচেন স্টুলসের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। ওই মশলাটা করে নেওয়ার পর এখানে আমি আর একটা মশলা করে নিচ্ছি। তার জন্য দিয়েছি চারটে আমন্ড বাদাম, কিছুটা কাজু বাদামের টুকরো, বেশ খানিকটা পোস্ত আর অল্প একটুখানি তিল। এই তিল আর পোস্তর জায়গায় চার মগজ দিয়েও পেস্টটা বানানো যেতে পারে। আর পরিমাণটা অবশ্যই আপনার কতটা পরিমাণ তরকারি সেই অনুযায়ী পেস্টটা বানাতে হবে। আর এই তিলটা কালো, কারণ হচ্ছে এটা আমার ঘরের তিল। এই যে আধখানা টমেটোটা ছিল ওটা ছোট ছোট করে কিউব সাইজ করে কেটে নিয়েছি, যেভাবে ক্যাপসিকামটা কেটেছিলাম সেইভাবেই। এবার চলে যাচ্ছি মেন রান্নায়। গ্যাস অন করে দিয়েছি। কড়াটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। এবার আলুগুলো খুব ভালোভাবে ভেজে তুলে নেব। এখানে দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে ভেজেছি, একদম সুন্দর লাল লাল করে ভাজা হলে তারপরেই তুলে নেব। এবার চলুন চলে যাই পরের স্টেপে। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দিয়েছি পাঁচ ছটা লবঙ্গ আর একটুখানি দারচিনি, আর দিয়ে দেব গোটা জিরে। আমি এখানে সাজিরার ব্যবহার করেছি, নর্মাল জিরে দিয়েও রান্নাটা অনায়াসেই করা যাবে। আর দিয়ে দেব একটা তেজপাতা। খুব ভালোভাবে সব কিছু যখন ভাজা হয়ে গিয়ে সুন্দর সেন্ট আসবে তখন দিয়ে দেব যে মশলাটা করেছিলাম। মশলাটা খুব ভালোভাবে ভেজে নেব, একদম জল শুকিয়ে যখন তেল ছেড়ে আসবে ততক্ষণ অবধি।
এখন দেখতেই পাচ্ছেন কোন স্টেজে রয়েছে আর কতটা সুন্দর মশলাটা কষানো হয়েছে। তেল ছেড়ে দিয়েছে, একদম ওপরে তেল ভেসে উঠেছে। এবার এই সময় দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ। হলুদটা খুবই সামান্য দেবো, নইলে টেস্ট আসবে না, আবার বেশি দিয়ে দিলে কালারটা নষ্ট হয়ে যাবে, এরকম সাদা রঙটা আর থাকবে না। আর এখানে দিয়েছি এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। ব্যাস, এই মশলাটাই খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি রান্নার জন্য সবসময় কম তেল ব্যবহার করি, ওই দু চামচ তেল দিয়েছিলাম আর এক চামচ ঘি দিয়েছিলাম, ওইটাতেই সমস্ত রান্না হচ্ছে। আর এই যে কড়ার গায়ে মশলাটা লেগে যাচ্ছে, এটারও কিন্তু টেস্ট আসে খুব ভালো। তবে কম তেলে রান্না করবার জন্য প্রথমেই কড়াটা খুব ভালোভাবে গরম করে নিতে হয়। যাই হোক, মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এখানে দেখতেই পেলেন আমি বাদামের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবার এটাও দু থেকে তিন মিনিটের জন্য একটু নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে এই মশলাটা কড়ার গায়ে যেন লেগে না যায় বা পুড়ে না যায়, যেহেতু বাদাম আছে তাহলে পোড়া পোড়া গন্ধ ছাড়বে। একটু যেমনি জলটা শুকনো হয়ে আসবে অমনি এর মধ্যে জল দিয়ে দেব। তারপরে সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে একবার ফুটতে সময় দেবো। আরও একটা কথা বলে রাখি, আমি যে ধনে জিরে গুঁড়োটার এখানে ব্যবহার করেছি সেটা আমার নিজের বানানো। আমি ড্রাই রোস্ট করে ঘরেতে মশলা নিজেই তৈরি করে নিই। এই রান্নার জন্য আপনারা এক চামচ ধনে, এক হাফ চামচ জিরে, একটু ভাজা মশলা তৈরি করে নিতে পারেন, টেস্টটা ভালো আসবে। আর অবশ্যই মনে করে স্বাদ মতো নুন আর এক চামচ চিনি এখানে ব্যবহার করব। চিনিটা অল্প পরিমাণে, খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণটাও আমি পরে বলে দিচ্ছি। তারপর একবার ফুটে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেব। যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে চলুন আর একটা অন্য জিনিস আপনাদের দেখিয়ে দিই। একটা ফ্রাইং প্যানে দিয়ে দেব এক চামচ মতো ঘি। এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব ওই যে প্রথমেই ক্যাপসিকাম আর টমেটোগুলো কেটে রেখেছিলাম সেইগুলো। আর এগুলো ভেজে নেব সামান্য একটুখানি হলুদ আর সামান্য পরিমাণে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে। এই হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা রঙের জন্য নয়, কিন্তু ভাজলে এই দুটো খুব সুন্দর একটা স্মেল আসে। কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর যখন এর কাঁচা ভাবটা চলে যাবে তখন এই কয়েকটা কিশমিশ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা ভেজে নেব যতক্ষণ না এর গায়ে একদম ভাজা ভাজা রঙটা আসছে ততক্ষণ অবধি ভেজে নেব। দেখুন কত সুন্দর গায়ে একটা ভাজা ভাজা রং এসেছে। এবার এই ভাজাটা এখন রেখে দেবো, এক্ষুনি এটা তরকারির মধ্যে দেব না, ব্যবহারটাও আপনাদের বলে দিচ্ছি, কারণটাও বলে দিচ্ছি। এবার চলুন দেখে নিই তরকারিটা কোন স্টেজে আছে।
আমি এই যে রান্না করছি, আমার ভিডিও আপনারা কে কোথা থেকে দেখছেন আর আমার রান্না আপনাদের কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। এবার এখানে দেখে নিন আলুটা এখানে অর্ধেকটার মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দেব তিন চামচ মতো আমুল দুধের গুঁড়ো। এই দুধটা খানিকটা গরম জলে গুলে আমি তরকারির মধ্যে দেব। এখানে যদি আপনারা গরুর দুধের ব্যবহার করতে চান সেটাও করতে পারেন, তবে সেদ্ধ করার জন্য এখানে আমি যে জলটা দিয়েছি সেটা একদম কম দিতে হবে, সেদ্ধ হয়ে গিয়ে জলটা যেন একদম শুকনো হয়ে যায়, কারণ এই গ্রেভিটা হবে দুধের স্বাদের। দুধ দেব বলেই চিনিটা প্রথমে কম দিয়েছি। এখন এই পর্যায়ে দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের কনসিস্টেন্সিটাও একদম ঠিক আছে। এই সময়তে আমি দিয়ে দেব আগে যে ক্যাপসিকাম টমেটোটা ভেজে রেখেছিলাম সেটা। কারণ হচ্ছে যে আমি যদি আগে দিয়ে দিতাম, এর মধ্যে যে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম সেটা রং ছেড়ে গ্রেভিটার কালারটা নষ্ট করে দিত। আমি একদম নামানোর জাস্ট আগে ক্যাপসিকাম ভাজা আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু গরম মশলা। ব্যাস, আমার তরকারি রেডি হয়ে গেছে। আজকের রান্না আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, বাড়িতে অবশ্যই একবার এটা বানিয়ে দেখবেন, তবেই বুঝতে পারবেন এটার কি টেস্ট হয়েছিল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর এইরকম সুন্দর সুন্দর ঘরোয়া রান্নার রেসিপি জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, আবারও ফিরে আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।